বন্ধুরা, লাস্ট 3 বছরে ইন্ডিয়ার রিনিউয়েবল এনার্জি স্টকগুলো যে হারে পারফর্ম করেছে, সেই হিসেবে যদি বর্তমানে আপনার পোর্টফোলিওতে রিনিউয়েবল এনার্জি স্টকে কোনো বড় এক্সপোজার থেকে থাকে, অথবা আপনি রিনিউয়েবল এনার্জি কোম্পানিতে ফিউচারে একটা বড় গ্রোথের এক্সপেকটেশন রাখছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনাকে যথেষ্ট পরিমাণে একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে হেল্প করবে। কারণ রিনিউয়েবল এনার্জিতে অ্যাকচুয়ালি গ্লোবালের এগেনস্টে ইন্ডিয়া ঠিক কতটা উন্নতির প্রযুক্তিতে কাজ করছে এবং গ্লোবালের এগেনস্টে ইন্ডিয়া ঠিক কোন পজিশনে রয়েছে, ইন্ডিয়াতে কি রিনিউয়েবল এনার্জি নিয়ে শুধু হাইপ ক্রিয়েট করা হচ্ছে, রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের বর্তমানে ঠিক কি ডিসিশন রিনিউয়েবল এনার্জি কোম্পানিগুলো নিয়ে নেওয়া উচিত, আশা করছি আজকের ভিডিওটা দেখবার পরে আপনারা একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবেন। অন্ততপক্ষে অন্যের কথা শুনে কেন কোনো ইন্ডাস্ট্রিতে যাওয়া উচিত নয়, সেই কনসেপ্টটা আজকে আপনাদের কভার করার চেষ্টা করছি। সবার প্রথমে যদি আমি বর্তমানে টোটাল ওয়ার্ল্ডের যত এনার্জি আমরা কনজিউম করছি, টোটাল ওয়ার্ল্ড ওয়াইজ যদি আমি দেখি, তাহলে 2024-এর ডাটা অনুযায়ী 75% টোটাল ওয়ার্ল্ডে অ্যাভারেজ সোলার এবং উইন্ড এনার্জি থেকে সমস্ত পাওয়ার জেনারেট করা হয়েছে। আর ইন্ডিয়াতে যদি বর্তমানে দেখি, তাহলে ঠিক তার উল্টো কনসেপ্টে চলছে। 70% ইন্ডিয়াতে কয়লা জ্বালিয়ে পাওয়ার জেনারেশন করা হচ্ছে, যেখানে 74% গ্লোবাল এনার্জির 75% রিনিউয়েবল এনার্জি সোলার অথবা উইন্ডের মাধ্যমে আসছে, সেখানে ইন্ডিয়াতে তার উল্টো মাত্র 14% রিনিউয়েবল এনার্জি থেকে আসছে, আর বাকি সমস্তটা কিছু জ্বালিয়ে বা কয়লার মাধ্যমে সেখান থেকে আনা হচ্ছে। তো কনসেপ্টটা কিন্তু ইন্ডিয়াতে সম্পূর্ণ উল্টো চলছে এখনো পর্যন্ত। আর রিনিউয়েবল এনার্জিতে মাত্র 14% ইন্ডিয়া, 2024-এর এন্ড অবধি যদি আপনি ডাটা দেখেন, তাহলে 14% এক্সপোজার রিনিউয়েবল এনার্জি থেকে এসেছিল, বাকি সমস্তটা অন্য কোনো জায়গা থেকে। চীনকে যদি বর্তমানে দেখেন, যেখানে চায়না 40% তারা উইন্ড এনার্জি এবং সোলার এনার্জি থেকে জেনারেশন করেছিলেন পাওয়ার। আর নিয়ার ফিউচারে নেক্সট 2 বছরের মধ্যে চায়না টার্গেট রাখছে যে তারা যতটা ফসিল ফুয়েলকে ইউজ করছে তার 50% কাট করবে, মানে কয়লা জ্বালিয়ে যে সমস্ত বিদ্যুৎ তৈরি করা হচ্ছে সেখান থেকে 50% নেক্সট 2 বছরের মধ্যে তারা কাট করার টার্গেট রাখছে। তো সেই হিসেবে ইন্ডিয়া লাস্ট 6 বছরে কন্টিনিউয়াসলি গ্লোবালের এগেনস্টে অনেক অংশে পিছিয়ে যাচ্ছে, উন্নত তো দূরের কথা, বরঞ্চ কন্টিনিউয়াসলি ইন্ডিয়া, হ্যাঁ ক্যাপেক্স ইন্ডিয়াতে হচ্ছে না এটা ভুল কথা, ক্যাপেক্স হচ্ছে, কিন্তু গ্লোবালের এগেনস্টে ইন্ডিয়াতে ঠিক যে হিসেবে হাইপ ক্রিয়েট করা হচ্ছে সেই হিসেবে কিন্তু কাজ ইন্ডিয়াতে হচ্ছে না। কারণ ডাটা বলছে 70% এখনো পর্যন্ত আমরা কয়লা জ্বালিয়ে কিন্তু এনার্জি তৈরি করছি। তো সেই হিসেবে যারা শুধু মনে করছে রিনিউয়েবল এনার্জি নিয়ার ফিউচারে অনেক বড় গ্রোথ করবে, হ্যাঁ গ্রোথের এক্সপেকটেশন তো রয়েছে, কিন্তু এখনো সেরকম লেভেলের কাজ কিন্তু হচ্ছে না, এটা অন্ততপক্ষে আমার মতে আমি মনে করছি। তো ভবিষ্যতে যদি ক্যাপেক্স বাড়ে, হয়তো আমি আমার ভিউ চেঞ্জ করব। তবে এই মুহূর্তে যদি আপনার পোর্টফোলিওতে রিনিউয়েবল এনার্জি স্টক থেকে থাকে এবং আপনি যদি ভাবছেন সেই কোম্পানি অনেক ডাউনে চলে এসেছে এবং যে কারণে রিনিউয়েবল এনার্জিতে ফিউচারে অনেক বড়সড় গ্রোথ আসতে পারে, তাহলে ফাইনাল ডিসিশন আপনার। আশা করছি এই কনসেপ্টগুলো আপনাদের যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারবে যে রিনিউয়েবল এনার্জি স্টকগুলো নিয়ে বর্তমানে আপনাদের ঠিক কি ডিসিশন নেওয়া উচিত। আবার রিপিট করছি, টোটাল গ্লোবাল পাওয়ার কনজাম্পশনের 74% যেখানে রিনিউয়েবল থেকে আসছে, উইন্ড এবং সোলার এনার্জি থেকে ইন্ডিয়াতে 70% আসছে। চায়না 40% সোলার এবং উইন্ড এনার্জি থেকে পাওয়ার জেনারেট করছে, যেখানে ইন্ডিয়া মাত্র 14%। এবং লাস্ট 6 বছরের ডাটা বলছে ইন্ডিয়া কন্টিনিউয়াসলি গ্লোবালের এগেনস্টে অনেকটাই পিছিয়ে যাচ্ছে। তো সেই হিসেবে ডিসিশন আপনারা নিন যে আপনাদের ঠিক কি করা উচিত। এরকম টাইপের শর্ট ভিডিওতে ছোট ছোট কনসেপ্টের মাধ্যমে আপনার পোর্টফোলিওর কোনো কোম্পানি বা আদার্স কোনো কনসেপ্টকে যদি আপনারা ক্লিয়ার করতে চাইছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি ছোট ছোট কনসেপ্টের মাধ্যমে এক এক করে ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো আপনার সাথে কভার করব। সেটা ইকোনমি রিলেটেড হতে পারে, মার্কেটের সাইকেল রিলেটেড হতে পারে, কোনো কোম্পানির ডাটা চুরি হতে পারে বা কোম্পানির পিইজি রেশিও হতে পারে। এরকম টাইপের কোন পয়েন্টসের উপর ভিডিও চাইছেন অবশ্যই আপনারা জানাবেন। ইনফরমেটিভ কোশ্চেনটার আমি শর্ট ভিডিও অবশ্যই তৈরি করে দেওয়ার চেষ্টা করবো 3 থেকে 4 মিনিটের মধ্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।